Hello all of my students, welcome to my channel P Bose Classes. তোমরা সকলেই জানো West Bengal Council of Higher Secondary এডুকেশনে আমাদের class eleven এবং ক্লাস টুয়েলভের ক্ষেত্রে যে সেমিস্টার সিস্টেমটি চালু করা হয়েছে, তার জন্য ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভের ক্ষেত্রে সিলেবাসের চেঞ্জেস এসছে। সো আজকে যেটা আলোচনা করা হবে, ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু এ কস্টিং অ্যান্ড ট্যাক্সেশন কি কি সিলেবাস চেঞ্জ এসছে, তোমাদের এই সিলেবাসটি বুঝিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব।
তো এবার দেখা যাক সেমিস্টার ওয়ানের, ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের কস্টিংয়ের ক্ষেত্রে কি চেঞ্জেস এসছে। সো দেখো, কস্টিংয়ের যে সিলেবাসটি রয়েছে, ফার্স্ট হচ্ছে ইউনিট ওয়ান, এখানে রয়েছে ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশনের মধ্যে পড়ছে definition of cost, costing, cost accounting, cost center, cost unit, objectives of cost accounting, features of cost accounting, advantages of cost accounting, limitation রয়েছে, steps or factor necessary for installation of a cost accounting system। ঠিক আছে? এর মধ্যে বেসিক্যালি পুরোটাই থিওরি চ্যাপ্টার এবং এখান থেকে দেখা যাচ্ছে ফাইভ মার্কস রয়েছে। এবার এখানে তোমরা কি পড়ছো? কস্টিং কাকে বলে, মানে পরিব্যয় কাকে বলে, কস্ট সেন্টার কাকে বলে, কস্ট ইউনিট কোনগুলো, ঠিক আছে, ফিচার্স কি কস্ট অ্যাকাউন্টিং এর, এর সুবিধা অসুবিধা, এগুলো নিয়ে তোমরা এই চ্যাপ্টারটা তৈরি হয়েছে এবং এটার মার্কস ফাইভ, পুরোটাই থিওরি। ইউনিট টুতে যখন আসছো, তখন দেখা দেখা যাচ্ছে এখানে ক্লাসিফিকেশন অফ কস্ট। কি ওয়াইজ ক্লাসিফিকেশন হচ্ছে element based classification, function based classification, behaviour based classification এবং লাস্ট যেটা preparation of cost sheet. So এখানে তোমরা ছোট ছোট স্টেপে জানছো জিনিসগুলো কিনা। এলিমেন্ট বেসড ক্লাসিফিকেশনের মধ্যে তোমরা labour cost, material cost, other expenses, overhead, prime cost এগুলো তোমরা শিখছো। ফাংশন বেসড ক্লাসিফিকেশনে যখন আসছো, ফ্যাক্টরি কস্ট কোনগুলো, অ্যাডমিনিস্ট্রেশন কস্ট কোনগুলো, সেলিং কস্ট কোনগুলো, এগুলো তোমরা জানতে পারছো। নাম্বার থ্রিতে যখন আসছো, বিহেভিয়ার বেসড ক্লাসিফিকেশন মধ্যে fixed cost, variable cost, fixed cost আর ভেরিয়েবল কস্টের মধ্যে ডিফারেন্স, এগুলো জানতে পারছো। এবং ওভার ওভারঅল তোমাদের কি করতে হচ্ছে, এখানে একটা প্রিপারেশন অফ কস্ট শিট, যেটা তার মানে হচ্ছে এখানে তোমাদের একটা কস্ট শিট তৈরি করতে হচ্ছে এবং এটা খুব ইম্পর্টেন্ট, এটা তোমরা কোয়েশ্চেনে দেখতে পাবে কস্ট শিট। এবং এখানে রয়েছে ফিফটিন মার্কস, এই চ্যাপ্টারটা থেকে ফিফটিন মার্কস অ্যালোটেড রয়েছে। এরপর যেটা আসছে ট্যাক্সেশন। ট্যাক্সেশনের ক্ষেত্রে ইউনিট থ্রিতে দেখা যাচ্ছে introduction of taxation. Introduction of ট্যাক্সেশনের ক্ষেত্রে নাম্বার এ পোর্শনে রয়েছে a brief history of income tax in India. Tax স্ট্রাকচারটা তোমরা জানতে পারছো, ট্যাক্স যেমন ডাইরেক্ট ট্যাক্স, ইনডাইরেক্ট ট্যাক্স সম্বন্ধে জানতে পারবে। নাম্বার বি যেটা রয়েছে বেসিক কনসেপ্ট, ছোট ছোট কনসেপ্টগুলো তোমরা এখানে জানতে পারছো। এবং প্রিভিয়াস ইয়ার, মানে এই চ্যাপ্টারে রয়েছে প্রিভিয়াস ইয়ার কাকে বলে, অ্যাসেসমেন্ট ইয়ার তোমরা কিভাবে মানে মানে অ্যাসেসমেন্ট ইয়ার কাকে বলে, অ্যাসেসি কি, পার্সন কে, সোর্সেস অফ ইনকাম, কতগুলো সোর্স সোর্সেস থেকে তোমাদের ইনকাম হতে পারে, heads of income, gross total income, total income, এগুলো সম্বন্ধে তোমরা জানতে পারছো। এবার নাম্বার সিতে রয়েছে incomes which do not form part of total income. এখানে তোমরা জানতে পারছো যে ইনকামগুলো টোটাল ইনকামের আন্ডারে পড়ছে না, সেই সমস্ত ইনকামগুলো কি কি ইনকাম যেগুলো টোটাল ইনকামের মধ্যে পড়ে না। এই ইউনিট থ্রিটা পুরোটাতে টেন মার্কস রয়েছে। লাস্ট তোমরা যেটা দেখছো রেসিডেন্সিয়াল স্ট্যাটাস ইউনিট ফোর, এখান থেকে রয়েছে টেন মার্কস। এখানেও ছোট ছোট ম্যাথস করতে হয় এবং এর কিছু রুলস আছে, সেগুলো তোমাদের ফলো করে ম্যাথসগুলো করতে হবে। যাক, সেমিস্টার টু এ কি রয়েছে, কস্টিংয়ে রয়েছে ইউনিট ওয়ানে কস্ট অফ মেটেরিয়ালস, তার আন্ডারে এতে রয়েছে storing of materials, number one bin card, number two stores ledger, number three হচ্ছে centralise stores and decentralise stores. ঠিক আছে, এখান থেকে ডেফিনেশনগুলো তোমরা পড়বে এবং ছোট ছোট থিওরি এখান থেকে আসতে পারে। নাম্বার বিতে রয়েছে মেটেরিয়ালস কন্ট্রোল, মেটেরিয়ালস কন্ট্রোলটা তোমরা জানছো। এবং নাম্বার টুতে যেটা রয়েছে দেখো স্টকস লেভেল, বিভিন্ন স্টক লেভেল সম্বন্ধে তোমরা জানবে এবং এর ছোট ছোট ফর্মুলাগুলো তোমাদের পুট করে ম্যাথস করতে হবে। ঠিক আছে, নাম্বার থ্রিতে রয়েছে তোমার ইওকিউ, ইওকিউ ডেফিনেশনটা পড়বে, অ্যাডভান্টেজেস পড়বে এবং এরও ফর্মুলা রয়েছে, ফর্মুলা পুট করে তোমরা এখানে সিম্পল কতগুলো ছোট ছোট ম্যাথস করবে। নাম্বার সিতে রয়েছে মেথডস অফ প্রাইজিং মেটেরিয়ালস, এখানে দেখবে FIFO method, LIFO method, simple average method, weighted average method, এদের অ্যাডভান্টেজ, লিমিটেশন এগুলো সম্বন্ধে তোমরা এখানে পড়ছো। ট্যাক্সেশনে রয়েছে ইউনিট টু এতে দেখো এগ্রিকালচারাল ইনকাম, এগ্রিকালচারাল ইনকাম মানে হচ্ছে কৃষি থেকে যে আয়গুলো হচ্ছে তার ডেফিনেশনগুলো পড়ছো, কোনগুলো নন এগ্রিকালচারাল ইনকাম সেগুলো সম্বন্ধে জানতে পারবে। এই এই চ্যাপ্টারটা থেকে তোমাদের ফাইভ মার্কস মতো রয়েছে। ইউনিট থ্রিতে রয়েছে দেখো income under the head salaries, এখানে তোমরা জানতে পারছো মানে এখানে তোমাদের ক্যালকুলেট করতে হবে বেসিক স্যালারি, ডিয়ারনেস অ্যালাউন্স, ঠিক আছে, medical allowance, bonus, children education allowance, transport allowance, এগুলো সম্বন্ধে তোমরা জানবে এবং এখানে তোমাদের ম্যাথস করতে হবে, এই চ্যাপ্টারটা ম্যাথস করতে হবে তোমাদের। এবং বিতে রয়েছে পারকিউজিট, পারকিউজিটের আন্ডারে valuation of rent free unfurnished accommodation, এই ছোটো ছোটো কনসেপ্টগুলো তোমাদের জেনে পুরো টোটাল একটা ম্যাথস তোমাদের এখানে সলভ করতে হবে এবং এই চ্যাপ্টার থেকে তোমাদের রয়েছে ফিফটিন মার্কস মতো।
আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এর পরের ক্লাস থেকে তোমাদের সিলেবাস অনুযায়ী পরপর ভিডিও আপলোড করা হবে।